কেমন আছো সবাই? আশা করছি সকলেই ভালো আছো। অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। বন্ধুরা, এখন ভোর সাড়ে চারটা বাজে। আজকে আমি ঘুম থেকে উঠেছি সাড়ে তিনটায়। ফ্রাইড রাইস বানিয়েছি, টিফিনে ভরছি, কারণ আমরা যাব আজকে কার্তিক পূর্ণিমার গঙ্গা স্নানে। দিল্লি থেকে তিন সাড়ে তিন ঘন্টার রাস্তা। আমাদের বাস বুক করা আছে। একটু খাবার নিয়ে যাচ্ছি, কারণ বাচ্চারা আছে সঙ্গে, তাই যে স্নানের পরে খিদে পাবে। সবাই রেডি হয়ে গেছি, বাস এখন বেরোলেই হয়। সঙ্গে থাকো, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। খাবার চলো, বাইরে কিন্তু বেশ ঠান্ডা আছে। বা ভিতরে লাইট বন্ধ করবো না, বাপি রাগ করবে। তো বন্ধুরা চলো আমাদের সঙ্গে গড় গঙ্গায় চলে। এখন পাঁচটা বাজে, তাও তো রাস্তায় লোক আছে, সবাই যার যার কাছে লেগে গেছে।
দাও।
ये है क्या? हाँ रुक जाओ, रुको, बस तो आ गया, बापी को आने दो। आराम से बेटा
এত জলদি থাকে না মানুষের কাউ।
যাও, ভিতরে গিয়ে সুন্দর দুটো সিট রাখো। আমি যা বাবু, দুই পাশে দুটো সিট লাগিয়ে যা। তাও আমরা লেট হয়ে গেছি, বাস ফুল হয়ে গেছে একদম।
ঠান্ডা হাতছানি দিয়ে চলে এসেছে, ধাবায় দাঁড়িয়েছে, সবাই চা টা খাবে তাই। চলো আমরা একটু ওয়াশরুম হয়ে আসি আগে। কুছ খানা হ্যাঁ আপকো?
चिप्स ले लो, खाती थोड़ा सा खाएंगे फिर बाद में बाद में भी खा पाएंगे।
চিপস? আচ্ছা ঠিক है। बहुत ठंडी लग रही है, সত্যি কথা খুব ঠান্ডা লাগছে। চা খাবো। ইধর है চায়। চা একটু মিষ্টি বেশি হয়ে গেছে, বাকি ভালো বানিয়েছে। বাবু শর্ট বানাও, সব আখ, আখের বাগান, এ করে এ করে এখানে আখের বাগান ইউপিতে। ইউপির জমি খুব ভালো। এ করে এ করে আখ, দেখো আখ কেটে কেটে রেখেছে। আর যে গুড় তৈরি হয় এরকম রাস্তার পাশে পাশে না ছোট ছোট ঘর আছে যেখানে গুড় তৈরি করে। ইউপির এটাই ফেমাস কাজ, মানে আখ বাগান আর গুড়, গুড় বানানো, সরষা আর আখ। পৌঁছে গেছি, কিন্তু গাড়ি অনেক দূরে রাখতে হয়েছে, কারণ ওখানে তো শুনলাম মেলা হচ্ছে, ভিড় প্রচুর, তো গাড়িটা অনেক দূরে পার্কিং করতে হয়েছে। এখনো বাসে লোক আছে, নামছে এখনো। পৌঁছে গেছি গঙ্গার ঘাটে, যেখানে নাকি মেলা লেগেছে। সত্যিই মেলা লেগেছে, দেখো এই দেখো। আহা, পানি তো বহুত আচ্ছা है। ওই যে গঙ্গা। হ্যাঁ গো, ফুল টুল কিনতে হবে না? পূর্ণিমা কিন্তু লাগেনি এখনো, নটায় পূর্ণিমা লাগবে জানো।
এই জলে স্নান করবো
সবাই এই জলে করছে বাবু, এই জলেই করতে। দেখো সবাই ওই যে ডুবকি লাগাচ্ছে, এই দেখো।
আমার জন্য জল নিয়ে নেই।
গাইস পানি में ही शू कर दी। এর মধ্যে স্নান করবো, মাঝখানে আছে।
তোমার ছেলে কি বলছে শুনছো? ওর জন্য জল নিয়ে নেবে, ও স্নান করবে না এই জলে।
এই যে হাতে রশ্মি আর সঙ্গে একটা একটা করে চুম্বক, জলের মধ্যে টেনে টেনে পয়সা, মানে স্নান করতে গিয়ে সবাই গঙ্গায় যে সিক্কাগুলো ফেলছে সেই সিক্কাগুলো এরা এই যে এইভাবে টেনে টেনে ওই দেখো এই যে জলের মধ্যে দিয়ে টেনে বেড়ায়। এই দেখো এরা এখানকার লোকাল ছেলে মেয়েরা। চলো আমরা এই পারে স্নান করব না, আমরা যাব গঙ্গার ও পারে বোটে করে। চলো বেশ ভালোই হবে।
आंटी ले लो बच्चों को नहीं।
क्यों मछली नहीं है यहाँ पे? চারটা বোর্ডে হবে না আমাদের যত লোক, চার বোর্ড মে নেই হোগা।
मैंने
আঙ্কাল বসেছে তো মনে হয় নাকি, সবই আমাদের।
কোথায় বাপি নো রাগ ভিডিও।
হাত अंदर करो।
এভাবে কিন্তু স্নান করা হয়েছে। এখানে চেঞ্জিং রুমও ছিল, যদিও বা বাঁশ বেড়ার। আর সব থেকে ভালো কথা, আজকে ওয়েদারটা খুব সুন্দর, একদম মানে মেঘলা, দারুণ লাগছে গঙ্গার পাড়ে। সবার হয়ে গেছে স্নান, সবার স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, আমাদের বোটও চলে এসেছে। এবার আমরা সবাই এবার ওই পারে যাব। হ্যাঁ, পয়সা নিকাল দো। গঙ্গা মাইয়া কি জয়। আমরাই আগে যাচ্ছি, ওদের বোট এখনো ছাড়েনি। আমরা চলে এসেছি এই পারে। দেখো সকালে, হ্যাঁ, দেখতে দেখতে কত ভিড় হয়ে গেছে। এবার চলো সবাই বাসের কাছে যাই। যাচ্ছি না, একটা নতুন জিনিস দেখো, উটের পিঠের থেকে সিঁড়ি বেয়ে নামছে, মানে মই বেয়ে নামতে হচ্ছে উটের পিঠের থেকে। দেখো, এ জানা ছিল না। সবাই ফিরে এসেছে স্নান করে করে বাসের কাছে। এখন বাজে বারোটা। বাড়ি পৌঁছাতে পৌঁছাতে তিনটে বেজে যাবে।
হয়ে গেছে গঙ্গা স্নান, সবাই বাসে উঠে পড়েছি, সবাই রওনা হলাম ঘরের জন্য। অ্যাকচুয়ালি আমাদের গ্রুপের দুইটা লেডিস তাদের পার্স হারিয়ে গেছিলো, সেই কারণে তারা ওখানেই রয়ে গেছিলো, তো তাদের জন্য আধা ঘন্টা ওয়েট করতে হয়েছে। পার্স তো আর পাবে না, হারিয়ে যাওয়া জিনিস কি আর পায়। যাই হোক, সব কিছুই ভালোই হয়েছে, শুধু লাস্টে একটু এটাই খারাপ লাগলো যে ওনাদের একটা পার্স হারিয়ে গেছে। তো বন্ধুরা, আজকের গঙ্গা স্নানের ভিডিওটাও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নেক্সট ভিডিওতে।